বাইডেনের ফেডারেল বেঞ্চে নারীদের শক্তিশালী পদক্ষেপ। ফেডারেল বেঞ্চে তিন নারী মনোনীত, বিচার প্রক্রিয়ায় সমতা বৃদ্ধির প্রচেষ্টা। প্রেসিডেন্ট জো বাইডেন বুধবার তিনজন নারীকে ফেডারেল বেঞ্চে অন্তর্ভুক্ত করার জন্য মনোনীত করেছেন। তাদের মধ্যে একজন প্রসিকিউটরও রয়েছেন যিনি মিনেসোটাস জেফরি এপস্টেইন নামের একটি পরিচিত তাদের মধ্যে একজন প্রসিকিউটরও রয়েছেন যিনি মিনেসোটাস জেফ্রি এপস্টেইন নামে পরিচিত একজন রিপাবলিকান দাতাকে মানব পাচারের অভিযোগে কারাগারে পাঠাতে সহায়তা করেছিলেন। এছাড়া তাদের মধ্যে একজন ক্যালিফোর্নিয়ার রাজ্য আদালতের বিচারকও রয়েছেন। মনোনীতদের মধ্যে রয়েছেন আলেমেডা কাউন্টি, ক্যালিফোর্নিয়ার সুপিরিয়র কোর্টের বিচারক নোয়েল ওয়াইস, যিনি আগে ওয়াইস গ্লেইচার আইন সংস্থার অংশীদার ছিলেন। বাইডেন তাকে ক্যালিফোর্নিয়ার নর্দার্ন ডিস্ট্রিক্টে আজীবন ফেডারেল জেলা আদালতের বিচারক হিসেবে মনোনীত করেছেন। প্রভিনজিনো একসময় ইউনিটি প্রজেক্টের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন, যা বিচারিক পদে লিঙ্গ সমতা এবং বৈচিত্র্য বৃদ্ধির পক্ষে কাজ করে। প্রজেক্টটি জর্জ সোরেস প্রতিষ্ঠিত ওপেন সোসাইটি ফাউন্ডেশন থেকে আর্থিক সহায়তা পেয়ে থাকে। ভয়েস দুই হাজার চোদ্দ সালে ডেমোক্র্যাট ক্যালিফোর্নিয়ার সাবেক গভর্নর জেরি ব্রাউন দ্বারা বেঞ্চে নিযুক্ত হন। তিনি মাঝে মাঝে সমকামীদের অধিকার, বৈচিত্র্য এবং গৃহহীনতা সহ অন্যান্য আলোচনার বিষয়ে মতামত প্রকাশ করে আসছেন, যা রিপাবলিকান বিরোধীদের জন্য আলোচনার বিষয় হতে পারে। কস্টেলো দুই হাজার আট সাল থেকে পেনসিলভেনিয়ার ইস্টার্ন ডিস্ট্রিক্টে একজন ফেডারেল প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করছেন। এর আগে তিনি ফিলাডেলফিয়ার দুটি আইন সংস্থায় কাজ করেন এবং উনিশশো ছিয়াশি থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীতে দায়িত্ব পালন করেন।